শুভেচ্ছা জানিয়ে মঞ্চে প্রবেশ করলো এবং কত প্রকারের খেলা দেখাবে হাতি রাসমণি। হাতিকে সার্কাস খেলার শিক্ষা দেওয়া হয়েছে, তাই হাতি সার্কাস খেলা দেখাচ্ছে। ছোট্ট একটি টেবিল, হাতির একটি পা রাখার জায়গা নাই, চারটি পা এক জায়গা রেখে ঘুরে ঘুরে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছে হাতি রাসমণি। একবার ভেবে দেখুন, এই হাতি ইচ্ছা করলে সুর দিয়ে কিনা পারে, কিন্তু না, আল্লাহর হুকুম। এই হাতি, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীবে আদম জাতি, এই মানব তোমার মাথার উপর বসে যেটা হুকুম করবে তুমি সেটাই পালন করবে। মানুষের কথা মতো উঠছে বসছে, খেলা দেখাচ্ছে মানুষের বসে মতো। বলেছিলাম না সার্কাস শিক্ষার একটি অঙ্গ। এ হাতিকে সার্কাস খেলা শিক্ষা দেওয়া হয়েছে, তাই হাতি সার্কাস খেলা দেখাচ্ছে। তাই শিক্ষিত সমাজ সার্কাসকে ভালোবাসে। আর এবার খোড়া মানুষের না হেঁটে দেখাচ্ছে প্রতিবন্ধী তিন পায়। প্রতিবন্ধী কত কষ্ট করে দিন যাপন করেন তার নমুনা দেখাচ্ছে হাতি রাসমণি। এবার হাতির ফুটবল খেলা, তবে হাতি ফুটবল খেলবে, বলের গতিটা কিন্তু অনেক বেশি। সামনে যারা আছেন বলের প্রতি লক্ষ্য রাখবেন, কেননা হাতি ফুটবল খেলছে। শুরু হয়ে গেল ফুটবল খেলা। আবাহনী বনাম মোহামেডান স্পোর্টিং ক্লাব, দেখা যাক, এবং গোল শেষ।